আমি তোমাকে ভালোবাসি, এই তিনটি শব্দের আসল অর্থ হচ্ছে আমি স্বেচ্ছায় আমার সমস্ত খুশি, আমার ভালো থাকা আমি তোমার হাতে তুলে দিলাম, আর বিনিময়ে আমি হলাম পৃথিবীর সবচেয়ে অসহায় কয়েদি। আমাকে চূর্ণ বিচূর্ণ করার ক্ষমতা এখন শুধুই তোমার।
তুমি যখন আমাকে ভাঙছিলে, তোমার খুশিতে ভরা মুখটা আমি দেখে ফেলেছিলাম। সেদিন বুঝেছিলাম আমার কান্না তোমাকে স্পর্শ করে না। আর ঠিক সেই মুহূর্তেই আমি আমার কষ্ট ভুলেছি। সত্যি বলছি, তোমার ওই খুশিটাই তোমাকে আমার জীবন থেকে ভুলতে সাহায্য করেছে।
সুন্দর মুখ নয়, একজন পুরুষের জীবনে শান্তি আনে অন্য কিছু। যে মেয়ে স্বামীর কথা শুনে কিন্তু নিজের সম্মান হারায় না, যে ঝগড়ার সময় জিততে চায় না কিন্তু সম্পর্কটা বাঁচাতে চায়, স্বামীর খারাপ সময়ে অভিযোগ না করে পাশে থাকে, সংসারকে প্রতিযোগিতা নয় ইবাদত মনে করে, এমন মেয়েই সংসারে শান্তি আনে, আল্লাহর পক্ষ থেকে রহমত। এরকম মেয়েকেই বিয়ে করা উচিত। পরকীয়া কখনো ভালোবাসা নয়, এটা চরিত্রের দুর্বলতা। এক মুহূর্তের সুখের জন্য একটা সংসার ভেঙে যায়, একজন সঙ্গীর বিশ্বাস মরে যায়, আর সন্তানরা বড় হয় ভাঙ্গা হৃদয় নিয়ে। যে সম্পর্ক লুকিয়ে রাখতে হয় সে সম্পর্ক কখনো পবিত্র হতে পারে না। ভালোবাসা মানে নতুন মানুষ খোঁজা নয়, যার হাতে হাত রেখেছিলে সেই মানুষের হাতটি ভালো করে শক্ত করে ধরে রাখা। একদিন এমন একটা সকাল আসবে যেদিন আমাদের জন্য আর কোনো সকাল থাকবে না। যে মানুষগুলো আজ আমাদের কাঁধে হাত রাখে সেই মানুষগুলো একদিন আমাদের কবরের মাটি ঠিক করে দিবে। আজ যে দুনিয়ার জন্য আমরা সব ভুলে যাই সেই দুনিয়ায় একদিন আমাদের নামও ভুলে যাবে। কিন্তু পরকাল, সেখানে শুধু প্রশ্ন হবে, তুমি কি নিয়ে এসেছো, টাকা নাকি নেক আমল? তাই এখনো সময় আছে, ফিরে এসো আল্লাহর পথে। পরকালই আসল জীবন, সেটা মনে রেখো। একজন পুরুষ মানে শুধু শক্ত কণ্ঠ নয়, নীরব দায়িত্ব নেওয়ার ক্ষমতাও থাকতে হবে। রাগ হলে গায়ে হাত তোলা নয়, কথায় সমাধান করার ক্ষমতা থাকতে হবে। বাহিরে শত কষ্ট বয়ে এনেও ঘরের মানুষকে হাসাতে পারাই পুরুষত্ব। যে পুরুষ সম্মান দিতে জানে সেই পুরুষের হাতেই পরিবার নিরাপদ থাকে। আত্মীয় শুধু রক্তের সম্পর্ক না, এরা সুখের সময় কাছে আসে, কিন্তু দুঃখের সময় যেসব আত্মীয় পাশে থাকে তারাই আসল আত্মীয়। টাকার সময় সবাই কাছে আসে, কিন্তু বিপদের সময় যেসব আত্মীয়দেরকে ডাকতে হয় না, অটোমেটিক্যালি চলে আসে, তারাই আসল। কখনো অহংকার সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না। সম্পর্ক টিকিয়ে রাখে সম্মান, সামঞ্জস্যতা, ভালোবাসা এবং মানবতাবোধ। নামাজ শুধু ফরজ ইবাদত নয়, এটা ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর সাথে কথা বলা। যখন কেউ বোঝে না দুনিয়া ক্লান্ত করে তোলে, তখন সেজদায় গেলে কষ্টে ভরা বুকটা হালকা হয়ে যায়। হয়তো দোয়া সাথে সাথে কবুল হয় না, কিন্তু নামাজ মানুষটাকে বদলে দেয়। বদলে যাওয়া মানুষকে আল্লাহ তাআলা কখনো খালি হাতে ফেরান না।
প্রচণ্ড ভালোবাসা ছিল বলেই তো বিয়েটা হয়েছিল, তবে আজ ডিভোর্স কেন? কারণ ভালোবাসা থাকলেই সংসার টেকে না। যেখানে সম্মান কমে যায়, অভিমান জমা হয়, কথা বলা বন্ধ হয়ে যায়, সেখানে ভালোবাসা ধীরে ধীরে শ্বাস নিতে ভুলে যায়। একজন বোঝাতে চায়, আরেকজন বুঝতে চায় না। একজন কাঁদে নীরবে, আরেকজন ব্যস্ত অহংকারে। শেষে ভালোবাসা নয়, ক্লান্তি জিতে যায়। আর সম্পর্কটা কাগজে সই হয়ে শেষ হয়ে যায়। টাকা থাকলে বারবার ফোন বেজে ওঠে, হাসি আর খোঁজ খবর বেড়ে যায়। আর টাকা না থাকলে চুপচাপ হয়ে যায় চারপাশ। তখন বোঝা যায় কে ছিল অভ্যাস আর কে ছিল আপন। এই দুনিয়ায় টাকা মানুষের মূল্য বাড়ায়, কিন্তু চরিত্রই বলে দেয় শেষ পর্যন্ত কে থাকবে পাশে।